হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুভ ষষ্ঠী, তো আমি রিয়েল টিভির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ ষষ্ঠীর শুভেচ্ছা। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে হবে। আজকে আমি গিয়েছিলাম কোথায়, তো বলো, গেস করো। আমি গিয়েছিলাম batanagar. তো batanagar এ এবছরে কী থিম হয়েছে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কী থিম হয়েছে। batanagar এ এবছরের থিম হয়েছে dhabalgiriর বুদ্ধ মন্দির। তো অবশ্যই অরিজিনাল সবাই দেখেছো, তো আমিও অবশ্যই গিয়েছিলাম। তবু মনে হলো যে batanagar এ কি করেছে, মানে হাতের কাজ কেমন, তো এগুলোতে একটু দেখতে ইচ্ছা করবে সবাইরই। তো আমিও গিয়েছিলাম দেখতে। আর বিশ্বাস করো একদমই ভিড় ছিল না, মানে মোটামুটি ভিড় ছিল যে একদম ঠেলাগোজা করে যে যেতে হয় ঠাকুর দেখতে, প্রচণ্ড অসুবিধায় পড়তে হয় সবাইকে, সব সাধারণ মানুষকে, তো সেটা একদমই ছিল না। আমি গিয়েছিলাম ষষ্ঠীতে, তোমরা অবশ্যই সপ্তমী, অষ্টমী, নবমী যেতে পারো। তো 4টে থেকে 5টার মধ্যে যদি যেতে পারো তো একদমই ভিড় থাকবে না, তো মোটামুটি থাকবে ভিড়। আর মা প্রতিমাকে তো দেখে আমি কি বলবো, আমার চোখ জুড়িয়ে গেছে। আর মেলার অনেক মেলাতেও আমি ঘুরেছি, তো সব কিছু দেখো, একদমই স্কিপ করবে না ভিডিওটা। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার তো বাড়িতে যেতে একদমই ইচ্ছা করছিল না, মনে হচ্ছে ওখানেই থেকে যাই। আর দেখো আমি একটু এদিক ওদিক ঘুরে দেখছি, আর হাতের কাজ এতটাই নিপুণ হাতের কাজ, যেন মনে হচ্ছে সত্যি আমি বৌদ্ধ মন্দিরেই চলে এসেছি। তোমাদের দাদাভাইকে আমি তাই বলছিলাম যে এতটা হাতের কাজ এত সুন্দর করে করেছে, মানে প্রতি বছরই একটা না একটা থিম করে, তো এবছরে এই থিমটা করেছে। অবশ্যই সবাই দেখে এসো, ঘুরে এসো, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর মেলায় চলে গেলাম ঘুরতে। তো মেলা মানে মেয়েদের সাজগোজ, এটা তোমরা অবশ্যই জানো। তো তোমাদের দাদাভাই বলছে যে অনেক তো পুজোর আগে কেনাকাটা করেছো, তো এখন আর বেশি কেনাকাটা করতে হবে না। আর মেয়েদের কি, মেয়েরা কথা শোনে বলো, তো ও তো কিছু কেনাকাটাই করার ইচ্ছা যায়, অনেক কিছুই কেনাকাটা করলাম। আর হরেক মাল হরেক মাল মানে 50 100 মানে এরকম যেগুলো বাড়ি থেকে শুনতে পাও, তো ওখানে গিয়েও সেটাই শুনতে পাচ্ছিলাম। তারপরেও বাড়িতে চলে এলাম। আর তোমরা, হ্যাঁ, যেটা বারবার আমি তোমাদের বলছি, একবার অবশ্যই গিয়ে ঘুরে এসো, তোমাদের ভীষণ ভালো লাগবে, আমার ভালো লেগেছে। আর মেলাটা অবশ্যই ঘুরবে, কলকাতাকেও হার মানিয়ে দেবে, এত সুন্দর মেলা, আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। তো অবশ্যই অবশ্যই তোমরা ঘুরে এসো, এটাই আমি বলবো। আর শেষ পর্যন্ত এটাই বলছি। Tata, bye bye. আর আমি কোথায় ঘুরছি সব দেখাবো।